ঠিক আছে চাচা, বলে নেন ভালো করে।
আরে আমার তো বিশ্বাসই হইতেছে না যে তুমি ঠিক এক মাসের মাথায় আমার এই 20,000 টাকা রে দ্বিগুণ মানে 40,000 টাকা বানাই দিছো। কথায় কাজে মিল পাওয়া মানুষ তখন খুঁজে পাওয়া দুষ্কর। আল্লাহ তোমার মঙ্গল করুক।
চাচা সবসময় দোয়া করবেন মৃত্যুর আগ পর্যন্ত যেন মানুষের সেবাটা আমি করে যেতে পারি।
<laughs> দোয়া করি আল্লাহ তোমার মনের আশা পূর্ণ করুক।
শুনেন চাচা, একটা কথা বলি, আজকে মারা গেলে কালকে দুই দিন, কিন্তু আপনার আর আমার মধ্যে যে সম্পর্কটা তৈরি হয়েছে এটা আজীবন থাকবে।
একদম ঠিক বলছো। আচ্ছা, আমি যদি এইখানে আমার সব টাকা এক মাসের মধ্যে দ্বিগুণ করে নিতে পারি তাইলে তো আমি রাতারাতি বড় লোক হয়ে যাব।
বড়শিতে মনে হয় টোপটা গিলছে, এখন শুধু একটু অপেক্ষা করতে হইব।
ভাতিজা,
হ্যাঁ,
বলতেছিলাম কি, আমি যদি মানে আরো টাকা দিই সে টাকা কি তুমি দ্বিগুণ করে দিতে পারবা এইভাবে?
আমি পারবো না বললে আসলে ভুল হবে।